একটি দল এই করতে গিয়ে তো নির্বাসনে আছে, সুতরাং আরেকটা দল যদি করে তারাও এক পর্যায়ে গিয়ে নির্বাসনে যাবে, তারপরে যদি আরও একটা দল করে পর্যায়ে তারাও নির্বাসনে যাবে। তো বাংলাদেশে তার কোনো রাজনৈতিক দল থাকবে না, এই অবস্থা নির্বাসনে চলে যেতে হবে। এই জন্য সবাইকে আমি মনে করি বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার, সকল রাজনৈতিক দল নিজেকে কনস্ট্যান্ট বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে। ইলেকশন কমিশনকে দৃঢ় হইতে হবে। ওনারা বলেছেন যে আমরা সব পারি না, আপনার পারতে হয়, this is your duty, যে আপনাকে পারতে হবে, অ্যাটলিস্ট এটা প্রমাণ করতে হবে যে আপনি মনে প্রাণে চেষ্টা করছেন, সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন। আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে, ইলেকশন কমিশনকে দায়ী করবে, গভর্নমেন্টকে করবে না। তো এগুলো এইসব সমস্ত মৌলিক বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা গুড হিয়ারিং দিয়েছেন, আশ্বাস দিয়েছেন। আমরা বলেছি আশ্বাস not enough, ভালো কথা not enough, সব আমরা করব, this is not enough. আপনাদেরকে মাঠের প্রমাণ করতে হবে যে what exactly you are doing.